আসসালামু আলাইকুম। এখানে যে ছোট ছোট তিন পাপড়ির ফুলগুলো দেখতে পাচ্ছেন, এই ফুলগুলো আমি কিছু বেবি ড্রেসের ডেকোরেশন করার জন্য তৈরি করেছি। তো এই ফুলগুলো আমাদের অনেক কাজে লাগে, আমরা অনেক কিছু ডেকোরেশনের জন্য এরকম ছোট ছোট ফুলের দরকার হয়। তো এই ফুলটি কীভাবে তৈরি করেছি আমি নতুন আপুদের উদ্দেশ্যে শেয়ার করে দিচ্ছি। চলুন দেখে নিচ্ছি কীভাবে তৈরি করেছি। তো প্রথমে আমি একটি ম্যাজিক রিং করে নিব। হাতের মধ্যে ক্রসের মতো করে সুতা পেঁচিয়ে নিয়েছি, নিচে সুতার ভিতর দিয়ে হুক নিয়ে উপর সুতাটিকে আমি বের করে নিয়েছি। এবারে ডান হাত দিয়ে প্রথমে চেপে ধরে বাম হাতে সুতা পেঁচিয়ে আমি এখানে একটি চেইন করে দিচ্ছি। তো চেইন করার পর দেখতে পাচ্ছেন এখানে একটি রিংয়ের মতো হয়েছে। এবারে এই রিংয়ের ভিতর দিয়ে আমি কাজ করব। তো যেহেতু একটি চেইন করেছি, এখানে আমি আরও তিনটি চেইন করে নিচ্ছি, তাহলে টোটাল এই জায়গাতে আমার চারটি চেইন হবে। তো নিশ্চিত করবেন যেন এখানে চারটি চেইন হয়। তো চারটি চেইন করার পর এবারে হুকের মধ্যে দুটি প্যাচ দিয়েছি। তো অনেক আপুরা বলে আপু স্লো করে দেখাবেন, স্লো করে দেখাবেন, কমেন্টস করে আমাকে নক করে। তো সেই জন্য আজকে আমি কিছুটা স্লো করে দেখাচ্ছি আপনাদের বোঝার সুবিধার্থে, যাতে নতুন আপুরা একদম ভালোভাবে বুঝতে পারে। তো দুটি প্যাচ নেওয়ার পর আমি লুপ বের করে এনেছি, চারটি লুপ হয়েছে, দুটি লুপ ছেড়ে দিয়েছি। এখন আবার দুটি লুপ ছেড়ে দিচ্ছি, আবার দুটি লুপ ছেড়ে দিচ্ছি। তো একটি ট্রিপল ক্রোশেট হয়ে গিয়েছে। আর এখানে আমরা ট্রিপল ক্রোশেটের ক্ষেত্রে চারটি চেইন নিয়ে থাকি, ডাবল ক্রোশেটের ক্ষেত্রে তিনটি চেইন নিয়ে থাকি। তো আরও একবার আমি হুকের মধ্যে ডাবল করে দুটি প্যাচ নিয়েছি। আমি এবার আরও ভালোভাবে বুঝিয়ে দিচ্ছি। দেখুন, দুটি প্যাচ নেওয়ার পর লুপ বের করার পর এখানে চারটি লুপ হয়েছে। প্রথমে দুটি লুপ ছেড়ে দেওয়ার পর তিনটি লুপ হয়েছে, আবার দুটি লুপ ছেড়ে দেওয়ার পর এবার দুটি লুপ হয়েছে। এবার এই দুটি লুপও ছেড়ে দিচ্ছি, অর্থাৎ অর্থাৎ এই লুপের ভিতর দিয়ে সুতা বের করে নিয়ে আসছি। তো এখানে দুটি ট্রিপল ক্রোশেট হয়েছে। আরও একবার প্যাচ নিয়েছি ট্রিপল ক্রোশেট করার জন্য। তো রিংয়ের ভিতর দিয়ে লুপ বের করে আনলে চারটি লুপ পাওয়া যায়। প্রথমে দুটি লুপের ছেড়ে দিচ্ছি, এরপর আবার তিনটি লুপ হয়, তিনটি লুপের থেকে দুটি লুপ ছেড়ে দিয়েছি, এরপর দুটি লুপ ছেড়ে দিয়েছি। তো আমার তিনটি টাইপ ট্রিপল ক্রোশেট হয়েছে। এখানে আমি আরও একবার ট্রিপল ক্রোশেট করব। তো প্রত্যেকবারই ট্রিপল ক্রোশেট করার জন্য হুকের মধ্যে দুটি প্যাচ নিতে হবে, এটা মনে রাখতে হবে। তো দুটি প্যাচ নিয়ে আমি প্রথমে দুটি লুপ বের করে দুটি লুপ ছেড়ে দিয়েছি, আবার দুটি লুপ ছেড়ে দিয়েছি, আবার দুটি লুপ ছেড়ে দিয়েছি। এবারে আমার এখানে চারটি ট্রিপল ক্রোশেট হয়েছে। তো আমি আবার চারটি চেইন করে নিচ্ছি। তো দেখুন এখানে চারটি চেইন, চারটি ট্রিপল ক্রোশেট, আবার চারটি চেইন। তো এইরকম করে এবার এই চারটি চেইনকে আমি রিংয়ের ভিতর দিয়ে লুপ বের করে এনে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দিব। আপনারা সিঙ্গেল ক্রোশেট দিয়েও জয়েন করতে পারেন। স্লিপ স্টিচ হচ্ছে আমি যে সুতাটিকে বের করেছি এই সুতাটিকে চেইনে যে হুকের মধ্যে যে চেনটি থাকে সেই চেনের ভিতর দিয়ে আনলে এটাই হচ্ছে স্লিপ স্টিচ।
তো দেখুন আমার একটি পাপড়ি হয়ে গিয়েছে খুবই সুন্দরভাবে। আমি এবার পরবর্তী পাপড়িটি করার জন্য এখানে চেইন করছি। তো চারটি চেইন, দুবার হুকের মধ্যে প্যাচ নিয়েছি, এরপর ট্রিপল ক্রোশেট। তো একটি ট্রিপল ক্রোশেট হয়েছে। আর এই যে রিংটি দেখতে পাচ্ছেন, এই রিংটিকে আমরা চাইলে আমাদের কাজের সুবিধার্থে ছোট বড় করে নিতে পারবো। দেখুন আমি অনেকটা ছোট করে নিয়েছি টেনে। এবারে আবারও দুটি প্যাচ নিয়ে আরেকটি ট্রিপল ক্রোশেট করে নিচ্ছি। দুটি ট্রিপল ক্রোশেট হয়েছে, আবারও দুটি প্যাচ নিয়ে আরেকটি ট্রিপল ক্রোশেট করছি। তিনটি ট্রিপল ক্রোশেট হয়েছে, আরেকটি করতে হবে। আমি প্রথম পাপড়িতে যে নিয়মে করব পরের পাপড়িগুলোকেও সেই নিয়মেই করব, তাহলে ছোট বড় দেখা যাবে না, সবগুলো পাপড়ি একদম সমান হবে। তো চারটি ট্রিপল ক্রোশেট করার পর আর চারটি চেইন করেছি। এরপর এই রিংয়ের ভিতর দিয়ে লুপ এনে আমি স্লিপ স্টিচ করে জয়েন করে দিচ্ছি। তাহলে এখানে আমার দুটি পাপড়ি হয়ে গিয়েছে। এখানে আরেকটি পাপড়ি করব, তার জন্য চারটি চেইন এবং চারবার ট্রিপল ক্রোশেট, একটি ট্রিপল ক্রোশেট, দুটি ট্রিপল ক্রোশেট, তিনটি ট্রিপল ক্রোশেট, চারটি ট্রিপল ক্রোশেট এবং চারবার চেইন করতে হবে, চারটি চেইন। এরপর একটি স্লিপ স্টিচ। এবারে এই যে সুতাটি, সুতাটিকে যতটা সম্ভব টেনে ছোট করে দিব। তো এবারে এখানে আমি এক্সট্রা একটি চেইন করব সিকিউরিটি হিসাবে, যাতে খুলে না যায়। আর এরপর শক্ত করে টেনে চেপে দিয়ে আমি এই সুতাটিকে কেটে নিচ্ছি।
তো এবারে সুতাটিকে আমি পেছনের দিকে নিয়ে যে শুরু করেছিলাম যে সুতাটি দিয়ে, মানে টানার পরে আমার আমরা যে সুতাটি পেয়েছি রিংয়ের মধ্য থেকে, সেই সুতার সাথে গিঁট দিয়ে দিয়েছি। এবারে আমি এই সুতাটিকে কেটে নিচ্ছি। আপনারা এই সুতাটিকে না কেটে কিছুটা লুকিয়ে তারপর কাটতে পারেন। তো দেখতে পেয়েছেন কমপ্লিট হয়েছে আমার এই পাপড়িটি, ফুলগুলো। দেখতে অনেকটা সেম অন্য অন্য ফুলের মতো মনে হলো, নিয়মে কিন্তু অনেকটাই তফাৎ আছে।